আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের কাছে ছোট্ট ছোট দুটো তিনটে দোয়া পাঠাচ্ছি, একটু মুখস্থ করবেন, অপরকে মুখস্থ করার জন্য একটু সুযোগ করে দেবেন। এটা আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, ভালোবাসার অনুরোধ যে আপনার শেয়ারটাতে যদি কারো কাজে লাগে, আমি জানবো আমার বলাটা এবং আপনার শেয়ার করাটা অবশ্যই কাজ হয়েছে। আমি দুটো তিনটে দোয়া বলছি, আপনারা শুনে মুখস্থ রেখে অপরকেও একটু মুখস্থ করাবার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। বিছানায় আপনি আমি যখন শোবো, সেই সময় একটা দোয়া বলতে হয়। বিছানায় শোয়ার সময় দোয়াটা কি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। আবারও বলছি, ভালো করে শুনবেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। এই জায়গাতে ঘুমের মধ্যে যদি ভয় পাওয়া যায়, ঘুমের মধ্যে যদি কেউ ভয় পান বা পায়, সেই সময় একটা দোয়া বলা আছে, দোয়াটাকে মুখস্থ করুন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিনি ওয়া আইয়াহজুরুন। অবশ্যই এই দোয়াটাকে মুখস্থ করবেন, খুব গুরুত্বপূর্ণ ভালো দোয়া। আরেকবার শুনুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিনি ওয়া আইয়াহজুরুন। এই দোয়াটা আপনি রাতে ঘুমের মধ্যে ভয় পেলে অবশ্যই পাঠ করুন, ইনশাল্লাহ কেটে যাবে। আপনি আমি রাত পার করলাম ঘুমিয়ে, ঘুম থেকে উঠব। আপনি আমি রাত পার করলাম ঘুম থেকে, এবার ঘুম থেকে উঠে একটা দোয়া বলতে হয়। ঘুম থেকে ওঠার সময় একটা খুব সুন্দর দোয়া, সহজ দোয়া, সেটাও মুখস্থ রাখুন। কি দোয়াটা? আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আবারও বলছি, আপনারা অবশ্যই দোয়াটাকে মুখস্থ রাখুন, নিজেরা রাখুন এবং অপরকে রাখাবার সুযোগ করে দেবেন। কি দোয়াটা? আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটা হচ্ছে ঘুম থেকে ওঠার দোয়া। আব্বাজানেরা, ভাইয়েরা, যখন বিছানায় শুয়ে যাব তখন সূরা নাস ফালাক, সূরা ফাতিহা পড়ে সেরকম হাতে ফুঁক দিয়ে গোটা মুখমণ্ডল থেকে নিয়ে গোটা মাথা থেকে সারা শরীর পা পর্যন্ত নামিয়ে দিন। একবার, দুবার, তিনবার আপনি এই কাজটা করুন। সূরা নাস ফালাক, সূরা ফাতিহা পড়ুন, দুই হাতে ফুঁক দিন, আপনি মাথা থেকে নিয়ে মুখমণ্ডল সারা শরীর একবারে মালিশ করে পা দিয়ে নামিয়ে দিন। এটা বলে আপনি শোবেন। রাত্রিতে শুয়ে শুয়ে আপনি সূরা মুলক পাঠ করুন, আয়াতুল কুরসি দোয়া কেউ অবশ্যই পড়তে ভুলবেন না, এটা অবশ্যই পড়বেন। খুব গুরুত্বপূর্ণ একটা মারাত্মক দোয়া।
আয়াতুল কুরসি দোয়া। যাক, আপনাদেরকে আমি যে কথা বলতে চাচ্ছিলাম, এই সমস্ত নিয়ম পদ্ধতি মেনে এই সমস্ত দোয়াগুলোকে নিজেরা মুখস্থ রেখে অপরকে একটু মুখস্থ করাবার সুযোগ করে দেবেন। এটা আমি আপনাদের কাছে আন্তরিক ভালোবাসার সহিত আবারও আবেদন রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুখে রাখুন, শান্তিতে রাখুন। যারা মারা গেছেন তাদের কবরে আল্লাহ জান্নাতের বিছানা দান করুন, জান্নাতের সুখ শান্তি দান করুন, জান্নাতের ফল দান করুন। আমরা যেন ইমানি হালাতে বেঁচে থাকি, আল্লাহ সে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।